গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় উত্তরবঙ্গের সেরা ঘোড়া এখন সিলেটে মাঠ কাঁপাচ্ছে। সিলেটের সেই হরিণ ঘোড়া তাম্বির রাজা সাথে পাল্লা দিয়ে লড়ছে, তাম্বির রাজা দৌলত বাদশার সাথে পাল্লা দিয়ে লড়ছে, এখনো অগ্রগামীর পথে রয়েছে খান বাহাদুর। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা হয়েছে বিশ্বনাথ থানার দৌলতপুর গ্রামের পশ্চিমের মাঠে। অত্যন্ত চমৎকার একটি সেমিফাইনাল দৌড়। সেমিফাইনাল দৌড়ের চমৎকার দৌড় হচ্ছে বিকালকের দৌড়। দেশ এবং প্রবাস থেকে যারা দেখেন আমরা লাইভ ভিডিওটা সবাই শেয়ার করবা। ফরিং ঘোড়া এখনো অগ্রগামীর পথে রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কি হয়।
তানভীর রাজা প্রথম স্থান অধিকার করিয়াছে, দ্বিতীয় স্থান খান বাহাদুর।
সবাই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন।